ওরে বাবা রে ভাইয়া, আমার অনেক জোরে বাথরুম ধরেছে, যা তুই করে আয়। ভাইয়া আমার ভয় করছে, যদি ভূত চলে আসে। ছোট তুই যা তো, আমাকে জ্বালাস না। ভাইয়া চলো, তা না হলে এখানেই করে দেবো। চল চল জলদি চল তো, যা করে আয়। ঠিক আছে। আর শুন, ভয় লাগতেছে বলে বলে আমাকে একটু জ্বালাবি না, লাইলা পড়বি। ঠিক আছে ভাইয়া। আমি এখানেই বিছানাটা করে শুয়ে পড়ি। এই শালা মনে হচ্ছে না দুই ঘন্টার আগে করে ফেলবে।
ইয়া।
সরি ভাইয়া সরি, লাইলা লাইলা। ঠিক আছে। আরে মনে হলো কি যেন একটা গেল। আরে ভাইয়া বাঁচাও, ভূত ভূত ভাইয়া ভূত। আরে তুই কি শুরু করলি? এ আরে ভূত আমার বাইকে কে ফেললো, কেউ বাঁচাও। চিৎকার না করে যা চাচ্ছি দিয়ে দে, তা না হলে তোর বাইকে মেরে ফেলবো। না না আমার বাইকে মেরো না, তুমি যা চাও তা দিয়ে দেবো। তাহলে যা, আমার জন্য ভালো মদ নিয়ে আয়। মদ এত রাতে? আরে সব বার তো বন্ধ হয়ে গেছে, আমি ওসব বুঝি না, আমার মদ চাই। ঠিক আছে আমি আনছি, আমার বাইকে কিছু করো না।
তার আগে যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবে তাদের মা বাবা যেন অনেকদিন বেঁচে থাকে, আর যারা ভিডিওটিতে লাইক কমেন্ট করে দিবে তাদের মনে আশা যেন পূরণ হয়ে যায়। কমেন্টে বলে যাও I love you মা বাবা।
এই নাও। আরে এত দেখছি অর্ধেক আছে। হ্যাঁ ফুল বোতল কোথায় পাবো, সব তো বন্ধ হয়ে গেছি। তাহলে আরে ওটা আমি মাঝে মাঝে খাই, একটু রয়ে গেছিল, ওটা এনেছি। দেখেছো বাবা, আমি বলেছিলাম না ভাইয়া মদ খায়। রাজু, আরে এসব কি? বাবার বিশ্বাস হচ্ছিল না তুই মদ খা, এই জন্য আমি একটা প্ল্যান বানিয়েছিলাম যেন তোকে হাতে না হাতে ধরতে পারি। বাবা মারো ওকে।
No, no, no.